আমাদের মনে রাখা ভালো হবে যে জান্নাতি মানুষের গুণ বা বৈশিষ্ট্য, সেফাত হচ্ছে যে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়াবি জীবনে আল্লাহ রসুলকেই কেবলমাত্র ফলো করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যতি রেখে, বাদ দিয়ে অন্য কারো তারা ফলোয়ার্স হবে না। যেমন আজকের যুগে যাকে মানুষ ভালোবাসে, নিমিষেই মানুষ তার ফ্যান ফলোয়ার্স হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা ভালোবাসবে, তারা আল্লাহর রসুলেরই কেবল ফলোয়ার্স, আল্লাহ রসুলেরই ফ্যান, তাছাড়া আর কিছু নয়। এক শ্রেণীর মানুষ আছে যারা মনে করে যে আমরা মুখে এই দাবি করলেই হয়তো রাসূলের উম্মত হয়ে যাব যে আমি রাসূলকে ভালোবাসি। এক শ্রেণীর মানুষ এই কথা বলে। আর এক শ্রেণীর মানুষ আছে যে শুধু মুখের কথায় সীমাবদ্ধ থাকলে হবে না, কিছু বাহ্যিক দৃষ্টিতে মানুষের আকর্ষণ ফিরানোর জন্য কিছু কাম করতে হবে, যে কাজগুলি প্রমাণ করে দেবে যে আমি রাসূলকে ভালোবাসি। যেমন ঈদে মিলাদুন নবী, মিলাদ, কেয়াম, কুলখানি, চল্লিশা, চাহারুম ইত্যাদি ইত্যাদি তারা আমলগুলি করে, যেগুলি আদৌ শরীয়তের কোনো অংশ নয়। আর এক শ্রেণীর মানুষ আছে যারা নিজেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।